Hello everyone, good morning, welcome back to Smile with Sneha. আজকে সকাল সকাল আমি ছাদ থেকে আপনাদের সাথে গুড মর্নিং করছি। আর এখন বাজে 6:30। আর <coughs> আমার সকাল হয়ে গেছে 5, 5:30, হ্যাঁ, 5:30টার সময় আমার সকাল হয়ে গেছে। আমি সকালে 5:30টার সময় ঘুম থেকে উঠেছিলাম। এখন এসেছি ছাদে একটু ওয়ার্কআউট করতে, একটু যোগা করতে। তো তাই ভাবলাম এখান থেকে আজকে ব্লগটা শুরু করি। তো চলুন দেখতে থাকুন সারাদিন আমি আজকে কী কী করছি না করছি। চলুন ওয়ার্কআউটটা স্টার্ট করছি। আমার ওয়ার্কআউট কমপ্লিট। আমি স্কিপিং করেছি, রানিং করেছি, সূর্য নমস্কার করেছি, আরও কয়েকটা করেছি। এই দেখুন পুরো ঘেমে গেছি, চুল টুল দেখতে পাচ্ছেন পুরো ভিজে গেছে। আর এখান এই দেখুন সূর্য উঠে গেছে, মুখের মধ্যে এসে সূর্যটা পড়ছে, ভালো লাগছে। এই দেখুন জয়ন্ত, জয়ন্ত এসছে। মর্নিং শুরু হচ্ছে পজিটিভিটি দিয়ে, কি ভালো লাগছে। আর আকাশটা দেখুন। এখন নিচে যাব, এগ বয়েল করে রেখে এসেছি, ওইটা খাবো, ব্রেকফাস্ট করব, তারপর আজকে সকালে কাজ শুরু করবো, আজকের দিনের কাজ শুরু করবো। তো চলুন দিনটা এখন থেকে শুরু করছি। এই দেখুন জয়ন্ত, ও আমার সাথে সাথে সকাল সকাল এসে ছাদে এসে আমার সাথে সাথে ওয়ার্কআউট করেছে। আর এই দেখুন সূর্যটা, আর এই দেখুন সূর্যটা কি সুন্দর লাগছে। আর আমাদের ছাদের গাছপালা, এই গ্রিনারির মাঝখানে এক্সারসাইজ করতে কি ভালো লাগে। আহ, মনে হচ্ছে এখানে বসেই থাকি। ঘেমে গেছি পুরো। ছাদের থেকে ঘুরে এসে গেছি, এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, একটু ফ্রেশ হয়ে গেছি। এবার বানাবো সকালে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে বানাবো ব্রেড, ব্রাউন ব্রেড আছে, ব্রাউন ব্রেড আর ব্রাউন ব্রেড, ডিম সিদ্ধ, ডিম বয়েল করে রেখে গেছিলাম ছাদে যাওয়ার আগেই। এই যে আর বানাবো লিকার চা। তো চলুন বানিয়ে নিই এগুলো আগে। মোবাইলটাকে যে কোথায় রাখি, এখানে থাক। সকাল সকাল উঠেছি 5:30টার সময়, খিদা পেয়ে গেছে। এখন না খেলে কাজ করার এনার্জি থাকবে না। ব্রেকফাস্ট রেডি, ডিম সিদ্ধ, তিনটা ব্রেড, জয়ন্ত তিনটা ব্রেড, ডিম সিদ্ধ, চা। ব্রেকফাস্টটা করে নিই। এই দেখুন, সকাল 8টা বাজে। সকাল সকাল উঠলে না খিদেও পেয়ে যায়। ছাদ থেকে এসে কাপড়ও ধুয়ে দিয়ে দিয়েছি, জয়ন্ত ছাদে নিয়ে মেলে দিয়ে আসবে। আর এই যে জয়ন্ত।
হাই।
তুমি খালি ঢং তামাশা ছাড়া আর কিছু করতে পারো না, একটু সিরিয়াস হয়ে যাও। তো চলুন ব্রেকফাস্টটা করে নিই, সেরে নিই, একটা ভিডিও করে দাও। Healthy breakfast, tasty breakfast, non tasty breakfast.
Butter then, butter.
Without butter.
কেন, ওই আমুলের বাটার
আমাদের ওয়েট লুজ করতে হবে, ওয়েট গেইন না। খাও।
আবার নুন
বাজারে গেলে একটু খেজুর আনবে তো, একটা একটা খেজুর খেলে সকালে ভালো হবে, ড্রাই ফ্রুটস। ব্রেকফাস্ট কমপ্লিট, এবার ঘরটা ঝাড় দিয়ে দেবো। আজকে বৃহস্পতিবার, ঘর ঝাড় দিয়ে মুছতে হবে। আর জয়ন্ত এখন বাজারে গেছে, তাই ঘরটা ফাঁকা আছে। আমি তাড়াতাড়ি ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিই, বেশি সময় লাগবে না, আধা ঘন্টার মধ্যে কাজ হয়ে যাবে। আর আজকে রান্না করবো চিকেন, তাই চিকেনটাকে ম্যারিনেট করে তারপর জয়ন্তকে খাবার দিয়ে স্নানে চলে যাব। তারপর স্নান টান করে পুজো দিয়ে এসে তারপর আজকে রান্না করবো। চিকেন রান্না তো এত কোনো কঠিন ব্যাপার না, তাই আগে তাড়াতাড়ি করে ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিই। আমার ঘর দুয়ার ঝাড়ু দেওয়া মোছা হয়ে গেছে। ওইগুলো আর ভিডিওতে দেখাইনি আমি, কারণ ওইগুলো একটু তাড়াতাড়ি করে নিয়েছি, ভিডিও করলে একটু লেট হয়ে যেত। এখন আমি মাংস বানাবো, তার জন্য রসুনটা ছুলিয়ে নিচ্ছি, পেঁয়াজ কেটে রেখে দিয়েছি। তো এগুলো ছুলিয়ে নিই। জয়ন্ত বাজারে গেছে, বাজার থেকে এসে অফিসে চলে যাবে, ওর জন্য ভাতও বসিয়ে দিয়েছি, ভাত খেয়েই যায় সকালে এখন। আগে তো ভাত খেয়ে যেত না, আগে ও রুটি বা অন্য কিছু খেয়ে যেত, এখন ও ভাতই খেয়ে যায়, দুপুরবেলা আর ভাত খায় না, তার জন্য। আর সকালবেলা ভাত খেয়ে নিলে শরীরের জন্য ভালো, হজম হয়ে যায়। দুপুরবেলা ভাত খেলে আর এটা রাত্রে হতে হতে হজম হতে চায় না, আবার রাত্রেবেলা রুটি খায়। তার জন্য বলেছি সকালবেলাই তুমি ভাত খেয়ে চলে যাও, আর আমার জন্য ইজি হয়ে যায়, কাজ তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো বাজার থেকে আসুক, খাবার দাবার তো আছেই কালকের, দেখলেনই যেগুলো রয়ে গেছিলো, মাছ আছে, ডাল আছে, ওইটা দিয়েই খেয়ে যাবে। তো চলুন এগুলো ছুলিয়ে নিই। এই রসুন ছাড়ানোটাও না একটা বড় কাজ, তাই আমি অনেকগুলো রসুনকে একসঙ্গে কেটে ছাড়িয়ে একটা এরকম একটা কৌটোতে ঢুকিয়ে রেখে দিই, তাহলে যে সময় দরকার লাগে এখান থেকে বের করে দিতে পারে, নষ্টও হয় না ফ্রিজে রেখে দিলে। না হলে কাজের টাইমে এই রসুন ছাড়ানো একটা অনেক বড় কাজের আর ধৈর্যেরও ব্যাপার, যেটা আমার মধ্যে একটুখানি। রসুন ছাড়াতে ছাড়াতে আমার এই না, এই নখটা ছাড়ানো হয়ে যাওয়ার পর এত জ্বলে, এত জ্বলে, মানে কি বলবো, চাকু দিয়ে কাটি, তবুও বুঝে পাই না কেন জ্বলে। কি করব, করতে তো হবেই। তার জন্য আমি একবারে একদিন একটু জ্বালা সহ্য করে কেটে নিই, তারপর তো কেটে রেখে দিই কৌটোতে ঢুকিয়ে, তো ঝামেলা নেই।
9টা 10 বাজে। আমি স্নান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার দিনে একটু বিজি থাকি, জেনারেল কথা, জানা কথা। আর আজকে বৃহস্পতিবারে কি হয়েছে জানেন? আমি স্নান করতে যাওয়ার আগে আমি চিকেনটাকে ম্যারিনেট করে আমি কি জানি ভেবে মাথায় ভাবলাম যে না, চিকেনটাকে আমি কম আঁচে চুলায় বসিয়ে রেখে যাই, আর আমি আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে, কারণ আমি সানডে চিকেন বানিয়েছিলাম, ওইটা একদম শক্ত শক্ত ছিল, খাওয়া যাচ্ছিল না। তাই ভাবলাম কম আঁচে বসিয়ে দিয়ে যাই, 1 ঘন্টার মধ্যে চিকেন সিদ্ধ হয়ে যাবে, তারপর কষিয়ে নামিয়ে নেবো। গেছি স্নান করতে, তারপর ঠাকুর সেবা দিচ্ছি, হঠাৎ করে আমার চোখ পড়লো এদিকে, এদিকে এখানে চুলা জ্বলছে না। তারপর জয়ন্তকে বললাম যে দেখো তো এখানে গ্যাস জ্বলছে না কেন, এটা কি নিভে গেছে বাতাসে নাকি? তারপর ও এসে দেখে গ্যাস শেষ হয়ে গেছে। আর যাই হোক, আমার কপাল ভালো, মাংস সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছিলো, তো এখন খাওয়া যাবে আপাতত। আর এখন দেখুন এই ইন্ডাকশনেই ভাত বানিয়েছি, ভাত বানিয়ে নিয়েছি, খাবো। আর এই দেখুন আমার চিকেনের কালার, চিকেন কিছুটা দৃশ্য ভালোই হয়েছে, একদম সফট হয়ে গেছে। ম্যারিনেট করা ছিল তো, তাই তার জন্য আর কোনো অসুবিধা হয়নি। ম্যারিনেশন যদি না করা থাকতো হয়তো এতটা সফট হতো না, একটু শক্ত শক্ত থেকে যেত, তাই ভালো হয়েছে। কালকে ডাল আছে, মাছ তরকারি আছে, আর এখন চিকেন আছে, ওইটা দিয়েই দুপুরের লাঞ্চ হয়ে যাবে। আর উপর থেকে আমি কাপড় টাপড় নিয়ে এসে গেছি, শুকিয়ে গেছে, 2টা বেজে গেছে, অনেক সকালে ধুয়ে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে। আর তারপরে আনলে কুয়াশা পড়বে, তার জন্য আর যাইনি, মানে যাবো না, খেয়ে দিয়ে একটু রেস্ট করবো। তো চলুন একবার খাবারটা খেয়ে নিই।